আরসিবিকে লজ্জাজনকভাবে হারানোর পর কেকেআরের পরের ম্যাচ কবে ও কার সাথে রয়েছে? হ্যাঁ ফ্রেন্ডস, কেকেআরের পরের ম্যাচ কবে ও কার সাথে রয়েছে, এই ম্যাচটি কটার থেকে শুরু হবে, এই ম্যাচটি কোন স্টেডিয়ামে হবে, সম্পূর্ণই কিছু কিন্তু জানাতে চলেছি এই ভিডিওতে যে কেকেআরের পরের ম্যাচ কার সাথে ও কবে। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি নীতিশ রানার চোটের কি খবর, যেখানে তার আঙুলের চোটের কারণে সে আরসিবির সাথে কিন্তু ম্যাচ খেলেনি, তবে তার চোটের কি খবর রয়েছে বর্তমান সময়ে, আর পাশাপাশি আরও দুটি বিষয়ের ওপরে কথা বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং kkr টিমকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ipl 2024 দুর্দান্তভাবে শুরু করেছে kkr টিম, যেখানে সর্বপ্রথম হায়দ্রাবাদকে 4 রানের ব্যবধানে হারিয়েছিল এবং তার পাশাপাশি এদিন আরসিবিকে লজ্জাজনকভাবে 7 উইকেটে হারিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এরপর কেকেআরের কার সাথে ম্যাচ রয়েছে ও কবে তা এক নজর ভালোভাবে দেখে নেওয়া যাক। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কেকেআরের পরের ম্যাচ দিল্লির সাথে রয়েছে, যেখানে এই ম্যাচটি সন্ধ্যা 7:30 থেকে শুরু হবে, যেখানে এই ম্যাচটি কিন্তু দিল্লির ঘরের মাঠে অনুষ্ঠিত হতে চলেছে, যেখানে এই ম্যাচটি হবে 3 এপ্রিল। হ্যাঁ ফ্রেন্ডস, কেকেআরের পরের ম্যাচ দিল্লি ক্যাপিটালসের সাথে 3 এপ্রিল এই ম্যাচটি দিল্লির ঘরের মাঠে হবে। ম্যাচটি শুরু 7:30 থেকে হবে। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি নীতিশ রানার চোটের কি খবর, যেখানে শোনা গিয়েছে যে নীতিশ রানা কিন্তু পুরোপুরিভাবে ফিট হয়ে উঠতে পারেনি, যেভাবে সে আরসিবির সাথে ম্যাচ খেলতে পারেনি সেইভাবে কিন্তু পরের ম্যাচে দিল্লির সাথে কিন্তু সে ম্যাচ নাও খেলতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, তার আঙুলে যে চোট পেয়েছে সেই চোট থেকে কিন্তু পুরোপুরিভাবে ফিট হয়ে উঠতে পারেনি এই নীতিশ রানা বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, আমাদের এটাই থাকবে দেখার বিষয় যে এই নীতিশ রানা কত তাড়াতাড়ি এই চোট থেকে ঠিক হতে পারছে। তবে শোনা গিয়েছে যে এই নীতিশ রানা আগামী 2 থেকে 3টি ম্যাচ মিস করতে পারে।
ipl 2024-এ তার এই আঙুলের চোটের কারণে। হ্যাঁ ফ্রেন্ডস, আমরা এটাই আশা করব যে এই নীতিশ রানা যেমন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে আর ipl 2024-এ পুরোপুরিভাবে মাঠ কাঁপায়। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল দুই গুরুত্বপূর্ণ আপডেট। তার পাশাপাশি আরও যে দুটি বিষয়ের ওপরে কথা বলবো বলে বলেছি, সেগুলি হলো যে মিচেল স্টার্ক চলবে না পরের ম্যাচে বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মিচেল স্টার্ক কিন্তু ipl 2024-এ একদম বাজে, একদম জঘন্য পারফরম্যান্স করেছে পরপর দুটি ম্যাচে, তাই কিন্তু তার ওপরে ভাবনা চিন্তা করতে পারে পরের ম্যাচে এবং তাকে প্লেইং 11 থেকে বাদ দিয়ে তার পরিবর্তে অন্য কাউকে কিন্তু জায়গা দিতে পারে বলে শোনা গিয়েছে। তার পাশাপাশি কেকেআরের তরুণ ক্রিকেটার রঘুবংশী জানিয়েছে যে সে যদি পরের ম্যাচে ব্যাটিং করতে সুযোগ পায় তাহলে সে আসল খেলা দেখাবে। হ্যাঁ ফ্রেন্ডস, আরসিবির সাথে এই রঘুবংশী কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলেছিল, তবে সেখানে সে কিন্তু ব্যাটিং করার সুযোগ পায়নি। তবে সে নিজেই জানিয়েছে সে পরের ম্যাচে কিন্তু আসল খেলা দেখাবে সে যদি ব্যাটিং করার সুযোগ পায় তাহলে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও, এই ছিল নীতিশ রানার চোটের আপডেট, এই ছিল কেকেআরের পরের ম্যাচের আপডেট। হ্যাঁ ফ্রেন্ডস, তাই এই বিষয়ে অবশ্যই আপনাদের কিছু গুরুত্বপূর্ণ মতামত নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।